সুপ্রিয় দর্শক, ইলিয়াস হোসেন সত্য আর ন্যায়ের পথে থাকা এক নির্ভীক সাংবাদিক, যিনি দূরপ্রবাসে থেকেও একের পর এক নিয়মিতভাবে দিয়ে যান ব্রেকিং নিউজ। সাংবাদিক ইলিয়াস হোসেনের বস্তুনিষ্ঠ সংবাদ বরাবরই ক্ষমতাবানদের গদি নাড়িয়ে দেয়। ইলিয়াস হোসেনের বাস্তব জীবন সম্পর্কে জানতে ভিডিওতে লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ইলিয়াস হোসেনের জন্ম চুয়াডাঙ্গা জেলার খাসাপাড়া গ্রামে 1984 সালে। সাহস আর ন্যায়পরায়ণতার স্বভাব তার ছোটবেলা থেকেই। ইলিয়াস হোসেনের স্বপ্ন ছিল একজন ভালো উপস্থাপক হওয়া, আর এই স্বপ্ন পূরণে প্রথম জীবনে তিনি নতুন কুড়ি অনুষ্ঠানে অংশ নিয়ে বিচারকদের নজর কাড়েন। তবে তিনি চ্যানেল ওয়ানে গুড মর্নিং বাংলাদেশ নামের একটি অনুষ্ঠানে উপস্থাপক হিসেবে যোগ দিয়ে ক্যারিয়ার শুরু করেন। এরপর তিনি যোগ দেন একুশে টেলিভিশনে। সেখানে তিনি একুশের চোখ নামের একটি অনুসন্ধানমূলক অনুষ্ঠান করে দেশব্যাপী পরিচিতি লাভ করেন। তিনি একুশের চোখ অনুষ্ঠানের রূপকারও বটে, আর এখান থেকেই তিনি তার সাহসী রিপোর্টিংয়ের জন্য ব্যাপক জনপ্রিয়তা অর্জন করেন। ইলিয়াস হোসেন আজীবন কথা বলেছেন গণমানুষের জন্য। দুর্নীতি, মানবাধিকার লঙ্ঘন, ক্ষমতাসীনদের অবৈধ আচরণ এসবের বিরুদ্ধে তিনি সবসময় থেকেছেন সোচ্চার। তিনি নিজের অনুসন্ধানীমূলক প্রতিবেদনের কারণে রাজনৈতিক চাপে পড়েন এবং এক পর্যায়ে দেশ ছাড়তে বাধ্য হন। 2015 সালে তিনি যুক্তরাষ্ট্রে একরকম নির্বাসনে চলে যান। তার প্রবাস জীবনের শুরুর দিনগুলো ছিল খুবই কষ্টের। এমনও সময় গেছে যে তিনি ওভার চালিয়ে জীবিকা নির্বাহ করেছেন। ইলিয়াস হোসেন জীবনে প্রচুর ঘাত প্রতিঘাত সহ্য করেছেন, কষ্ট করেছেন অনেক, কিন্তু কখনো অন্যের কাছে মাথা নত করেননি। তবে ভয়ডরহীন এই নির্ভীক সাংবাদিক ইলিয়াস হোসেন সাংবাদিকতার ছাত্র নয়, তিনি পড়াশোনা করেছেন ইংরেজি সাহিত্যে। এই মুহূর্তে তিনি যুক্তরাষ্ট্রে বসবাস করছেন এবং সেখান থেকেই সামাজিক ও ডিজিটাল মাধ্যমে বাংলাদেশকে নিয়ে সচেতনতা ও তথ্যভিত্তিক বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশন করে যাচ্ছেন। এছাড়াও তিনি বর্তমানে বাংলা এডিশন নামের একটি অনলাইন পত্রিকার প্রধান উপদেষ্টা হিসেবেও দায়িত্ব পালন করছেন। তবে ইলিয়াস হোসেনের পজিটিভ অর্থে কিছু গোপন সত্য আছে, যা অধিকাংশ মানুষ আজ করতে পারলেও আসল সত্য জানে না। তার কর্মস্থলের সহকর্মীদের সাথে কথা বলে জানা গেছে, ইলিয়াস হোসেন তার কর্মজীবনের শুরু থেকেই ব্যাপকভাবে প্রশ্ন করতে পারতেন। উত্তর শেষ হওয়ার আগেই তার পরের প্রশ্ন প্রস্তুত থাকত। বলা হয়ে থাকে তার এই প্রশ্ন করার ক্ষমতাই তাকে সাংবাদিক হিসেবে এগিয়ে দিয়েছে। শুধু তাই নয়, তিনি খুব দ্রুত স্ক্রিপ্ট লিখতেও পারতেন, যা তার টেলিভিশন সাংবাদিকতার অন্যতম দক্ষতা। শুধু এটাই নয়, ইলিয়াস হোসেন ছোটবেলা থেকেই সুরে সুরে কথা বলতে পারতেন। ছোটবেলায় পাড়া গায়ের বিভিন্ন অনুষ্ঠানে উপস্থাপনা করার সময় তিনি ছন্দ মিলিয়ে সুরে সুরে কথা বলতেন। পরে তিনি যখন একুশে চোখ এবং তার উপরে যখন 15 minutes অনুষ্ঠান শুরু করেন, তখনই দেখা যায় তার ছন্দ মেলানো কথামালা। ছন্দে ছন্দে কথা বলার এই দক্ষতা তার ভিডিওগুলো আরও প্রাণবন্ত করে তোলে। দর্শকরা ইলিয়াস হোসেনের খবর দেখার জন্য রীতিমতো মুখিয়ে থাকে। ইলিয়াস হোসেন মানে নিত্য নতুন সংবাদ আর ক্ষমতাবানদের জবাবদিহিতা। তার বার্তাশক্তি আর সাহস দুটোই প্রশংসনীয়। তিনি প্রমাণ করেছেন সত্যকে রুখে দেয়া যায় না, যত বাধাই আসুক। তিনি সময়ের সাথে সাথে হয়ে উঠেছেন জনতার কণ্ঠস্বর।
আর অন্যায়ের বিরুদ্ধে থাকা এক অদম্য প্রতীক। তো বন্ধুরা, ইলিয়াস হোসেনের সম্পর্কে জানতে পেরে আপনাদের কেমন লাগছে লিখে জানিয়ে দিন কমেন্ট করে। পরবর্তী ভিডিও সবার আগে পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি। ধন্যবাদ।